ও মা, কি দেখছো মা টিভিতে? আরে রান্নাঘর দেখছি।
রান্নাঘর দেখছে?
আজকে চিকেনের কি যেন একটা আইটেম করছে, ওটাই দেখছি।
ও
ও তাহলে আজকে কি রান্না করেছো মা?
হ্যাঁ বলো।
আজকে ভাত আর ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি, রান্নাঘরে রাখা আছে, যা খেয়ে নে।
চিকেন দেখে ভাত আর ফুলকপি।
দেখো এসব আর আর করো এরকম ফুলকপি এসব।
একদম
ভালোটা দেখা মানেও ভালো কিছু, তোর মতো চিতা দেখি না সারাদিন আমি।
চিতা,
ভালো দেখা মানেও ব্যাপার আছে একটা।
একদম
ভালো কারো দেখলে সেটা করতে হবে, তাহলেই ভালো হবে এমন কোনো মানে নেই।
ঠিক।
তুই যা এখান থেকে।
আউট।
এটা কি
এবার ইনি কি দেখছে দেখো।
দেখি ফোনটা কি দেখছিস এগুলো?
হ্যালো, অফারটা কিন্তু আজকেই শেষ, এই মাল আর পাবেন না, এক্ষুনি নিয়ে নিন।
আচ্ছা
এটা জানতে হলে তোমাকে ওয়েট করতে হবে মা।
হ্যাঁ, ওয়েট করতে হবে
সে নয় আমি ওয়েট করব, আর ওয়েট করে জেনেও যাবো যে কি, কিন্তু তোর পড়াশোনা ততদিনেও হবে না।
একদম ঠিক।
পাশের বাড়ির মেয়েটাকে দেখেছিস কত সুন্দর পড়াশোনা করছে, ভোরবেলা উঠে রেজাল্ট করেছে কত সুন্দর, সেগুলো দেখে তো তুই শিখতে পারিস।
পাশের বাড়ির উদাহরণ এবার।
ভালো দেখা মানেও একটা ভালো ব্যাপার, কারোর ভালো দেখলেই যে করতে হবে এমন কোনো মানে নেই, ভালো দেখাটার মধ্যেও অনেক ভালো আছে।
একদম। ওর মা যে তখন বলেছিল সেইটা এবার ঘুরিয়ে ওর মাকেই দিয়েছে।